বিষের বোতল থেকে এক চামচ বিষ নিয়ে বেশ ঠান্ডা মাথায় বিষটুকু গ্লাসে ঢেলেই এক রহস্যজনক হাসি দিল শিয়াম এই হাসির ভেতরে যে এক ভয়ঙ্কর রূপ লুকিয়ে আছে সেটা বুঝতে বাকি থাকবে না কারোরই নীলাকে পেতে হলে যে তাকে এই কাজটি করতেই হবে সেটা বলার অপেক্ষা রাখে না ধীর পায়ে শিয়াম দুধের গ্লাসটি নিয়ে নিজেদের বেডরুমের দিকে রওনা দিল এই মুহূর্তে মিমি অফিসের ফাইল ঘাঁটাঘাটিতে ব্যস্ত থাকে সেটা শিয়ামের অজানা নয় মিমির সাথে শ্যামের বিয়েটা হয়েছিল বেশ জাঁকজমকপূর্ণভাবেই বিয়ের আগে মেয়েটিকে কেবল একটি বাড়ি দেখার সুযোগ হয়েছিল তার আর সেই প্রথম দেখাতেই মিমিকে সে নিজের হৃদয় ঘরের সম্পূর্ণ অংশটি ছেড়ে দিয়েছিল মিমিরও যে তাকে পছন্দ হয়নি তাও কিন্তু নয় কেননা একাধারে শিয়াম যেমনি সুদর্শন একজন পুরুষ তেমনি একজন উচ্চপদস্থ সরকারি কর্মকর্তাও বটে বিয়ের পর থেকে তাদের দুজনের সুখের কোনো কমতি ছিল না এমনকি মিমির সব কথাই শ্যাম রাখার চেষ্টা করতো তাই তো বিয়ের ছয় মাসের মাথায় যখন মিমি ওর স্বামীর নিকট চাকরির আবদার করে বসে তখন শ্যাম নিজের স্ত্রীর কথা আর ফেলতে পারেনি তবে এত কিছুর মাঝেও শ্যামের আলাদা নারীদের প্রতি একটু আসক্তি ছিল তাই তো মিমির অজান্তেই সে অজস্র মেয়েদের সাথে সম্পর্ক স্থাপন করে রুমমেট অবধি নিয়ে গেছে কিন্তু সে মিমির সামনে নিজেকে এমনভাবে উপস্থাপন করে যে তার মতো নিরীহ প্রাণী এই জগতে মনে হয় একটিও নেই আর মিমি মেয়েটিও না কেমন একটা খুব পোকা সে এখনো পর্যন্ত বুঝতেই পারেনি যে শ্যাম তার অনুপস্থিতিতে অজস্র মেয়েদের সাথে একান্তে প্রণয়ের গল্পগুজব করে ইদানিং ইলমা শ্যামকে বেশ চাপ দিচ্ছে যে সে যেন মিমির সাথে সম্পর্ক উচ্ছেদ করে তাকে বউ হিসাবে ঘরে তুলে আনে কিন্তু এই কথাটি ইলমা যতটা সহজভাবে বলছে শিয়ামের নিকট এই কাজটি করা তার চেয়েও বহু কঠিন কাজ কেননা সম্পর্ক বিচ্ছেদের ক্ষেত্রে তো অন্ততপক্ষে একটি উশা উশিলার প্রয়োজন কিন্তু অবাক করা বিষয় হলো মিমি মেয়েটি এতটাই নমনীয় মনের অধিকারী যে বিয়ের পর ওর সাথে শ্যামের কোনো বিষয় নিয়ে একটি বারো কথা কাটাকাটি হয়নি শ্যাম দরজাটা আস্তে করে ঠেলে দিয়েই নিজেদের বেডরুমে প্রকাশ করলো ওইদিকে কম্পিউটারের সামনে বসে মিমি এক মনে কাজ করছে নিজের সামনে গ্লাসে দুধ নিয়ে স্বামীকে দাঁড়িয়ে থাকতে দেখে মিমি অবাক হলো না কারণ গত কয়েকদিন চাপত এভাবে নিজের স্ত্রীকে দুধ খাওয়ানোটা যেন শ্যামের অভ্যাসে পরিণত হয়েছে মুচকি হেসে মিমি দুধের গ্লাসটি হাতে নিয়েই বলল ব্যাপার কি ইদানিং দেখছি আমার প্রতি তোমার কেয়ার বেশ বেঁধে গেছে কথাটা মজার ছলে বললেও শ্যাম কিছুটা চমকে উঠল বোধ হয় পরক্ষণেই মুখমণ্ডলে স্বাভাবিক করে বলল স্বামী হিসেবে স্ত্রীর একটু আতটু কেয়ার নেওয়া হতো অস্বাভাবিক কিছু না তাই না তুমি আগে দুধটুকু খেয়ে নাও মিমি মুখে কিঞ্চিত হাসি রেখা টেনে বললো এখন খাবো না আগে রাতের খাবারটা সেরে নেই তারপর খাবো তোমার প্রিয় ভোনা খিচুড়ি আর খাসির মাংস রান্না করেছি টেবিলে চলো দুজনে একসাথে খাবো মিমির কথায় শিয়ামের চোখ মুখে বিরক্তির আভা ফুটে উঠলেও সে দুধ খাওয়ার জন্য আর ওকে জোর করতে পারলো না তবুও সে মনে মনে বলেছে আর যেভাবেই হোক তোকে আমি বিষ খাও বই খাবার টেবিলে শিয়ামের সামনে গরম গরম খিচুড়ি আর খাসির মাংস নিয়ে বসে আছে মিমি সে শিয়ামের প্লেটে খিচুড়ি আর মাংস ঢেলে দিচ্ছে কিন্তু এদিকে তার যেন খাওয়ার কোনো নামই নেই অজানা বহতু হলে জিজ্ঞেস করলো কি হলো তুমি খেতে বসছো না যে মিমি পুনরায় মুচকে হেসে বলে আমি পরে খাবো তুমি এখন খাও সেটা আবার হয় নাকি দুজন একসাথেই খাবো তুমি প্লেট নিয়ে বসে পড়ো এবার মিমি চোখে মুখে বিরক্তির এনে বলল আরে তুমি খাও তো আমার অনেক কাজ আছে পড়ে আছে আজ কাজের বুয়াটাও কাজ করতে আসেনি সকল থালা বাসন নোংরা হয়ে আছে তুমি এখন খাও আমি বরং থালা বাসনগুলো ধুয়ে এবং সব কিছু গুছগাছ করে একেবারেই খেতে বসবো নিজ স্ত্রীর কথায় শিয়াম আর কথা না বাড়িয়ে মাংসের ঝোল মিশিয়ে খিচুড়ি খেতে শুরু করলো নিঃসন্দেহে মিমির হাতে রান্না অন্য সব রমণীদের থেকেও ভালো সেটা সিয়ামের চেটি খাওয়া দেখলে যে কেউ বলবে তবে খাবার এত মজাদার হলেও সে খিচুড়ির মধ্যে কেমন যেন একটা উৎখট গন্ধ আবিষ্কার করে যদি এই গন্ধে খাবারের সাথে একটুও ভাটা করেনি তবে গন্ধটা শুকলে কেমন যেন মাথাটা কুলিয়ে আসে এসব ব্যাপারে যে আর মিমিকে জেরা করলো না কারণ এমনিতেই মেয়েটি সারাদিন অফিস করে এসে এসে এত কষ্ট করে তার প্রিয় খাবার রান্না করেছে আর এর ওপর যদি এইসব নিয়ে সে দোষ ধরে তাহলে নিশ্চয়ই মিমি কষ্ট পাবে শ্যামের বুকে এবং পেটের ভেতর কেমন যেন ঝাল মরিচের মতো জ্বালা পোড়া করছে মনে হচ্ছে কেউ বোধ তার পেটে এক বোতল মরিচ ঢেলে দিয়েছে জ্বালা পোড়ার মাত্রাটা যেন ক্রমেই তীব্র থেকে তীব্রতর হচ্ছে সহ্য করতে না পেরে শ্যাম চিৎকার করে মিমিকে ডেকে উঠল কিন্তু মিমির রান্নাঘর থেকে কোনো সারা শব্দ আছে না কাতরাতে কাতরাতে এক পর্যায়ে শিয়ামের মুখ থেকে সাদা ফেনা বেরিয়ে আসে এবং কষ্ট সহ্য করতে না পেরে সে মেঝেতে লুটিয়ে পড়ে আধ ঘন্টা পর মিমি এই মুহূর্তে বসে আছে শিয়ামের নিথর দেহের ঠিক পাশেই যেখানে তার অঝোর ধারায় স্বামী হারানোর আর্তনাদ করার কথা ছিল সেখানে সে এই মুহূর্তে নির্লিপ্ত ভঙ্গিতে বসে আছে সে জানে এখন শিয়ামের লাশটা কিভাবে রেখে জনসাধারণের মাঝে হার্ট অ্যাটাক বলে চালিয়ে দিতে হবে টেবিল থেকে ফোনটা নিয়েই মিমি আরিফের কাছে কল দিল এই ছেলেটির সাথে তার পরিচয় হয়েছে খুব বেশি দিন নয় কেবল মাস আরিফ আর মিমি এখন একই অফিসে কাজ করে আর সেই সুবিধেই তাদের মাঝে এক প্রণয়ের গল্প শুরু হয়ে যায় আর শিয়ামকে মেরে ফেলার প্ল্যানটি স্বয়ং আরিফই তাকে দিয়েছে কেন শ্যামকে যদি কোনোভাবেই দুনিয়া থেকে সরানো যায় তাহলে ওর সহায় সম্পত্তির অনেকাংশের অংশীদারী হবে মিনি তাছাড়া সরকারিভাবে যে ভাতা পাওয়ার কথা সেটা তো বাদে দিলাম অপর পাশ থেকে কলটি রিসিভ করায় আরে বেশ উৎসুক খণ্ডে জিজ্ঞেস করল কি ব্যাপার সব কিছু ঠিকঠাক করেছে তো হ্যাঁ এখন ওর লাশ বিছানায় পড়ে আছে আচ্ছা বাকিটা যেভাবে যেভাবে বলেছি সেভাবে করে রেখো যাতে সন্দেহের কোনো অবকাশ না থাকে আচ্ছা ঠিক আছে কলটি কেটে দিতেই মিমির চোখ যায় টেবিলে রাখা সেই দুধের গ্লাসটির দিকে মুহূর্তের চোখ বেয়ে দুফোটা অস্ত্র গড়িয়ে পড়ে তার যত যাই হোক যে বিয়ের পর থেকে এতগুলো দিন তার কাছে এক শ্রেষ্ঠ স্বামীর ভূমিকায় ছিল সেটা মিমি অস্বীকার করার সুযোগ নেই ধীর পায়ে সে গ্লাসটির দিকে এগিয়ে গিয়েই সেটি হাতে গুঁজে নেয় সে যদিও তার স্বামীর খুনি কিন্তু এই মুহূর্তে এই গ্লাসের দুধটুকু খেয়ে সে শিয়ামের শেষ আবদারটুকু রক্ষা করতে চায় মিমি বিছানায় বসে পেটে ব্যথার যন্ত্রণায় ছটপট করছে কিছুক্ষণ পর ওর মুখ দিয়েও রক্ত ছিটকে আসে পাশে থাকা পানির জগ থেকে পানি খাওয়ার দরুন পেটের যন্ত্রণা আরও একটু বাড়ল একদিক থেকে ইলমা শিয়ামের নাম্বারে একের পর এক কল দিয়ে যাচ্ছে অপর দিক থেকে আরিফ মিমির নাম্বারে দিয়ে যাচ্ছে একের পর এক কল কিন্তু দুঃখের বিষয় এপাস থেকে কেউই তাদের কল রিসিভ করছে না পরদিন সিয়ামের বাড়িতে সাংবাদিক এবং পুলিশের হট্টগোল এক বিরূপ পরিবেশের সৃষ্টি হয় মিডিয়ায় খবর প্রকাশ হচ্ছে যে পারিবারিক কলহের জেরে স্ত্রী স্বামীকে বিষ খাইয়ে হত্যার পর স্ত্রীর পুনরায় বিষ খেয়ে আত্ম হত্যা কিন্তু তারা আদৌ জানে না যে ওরা একে অপরকে ফাঁদে মরে পড়ে এই মুহূর্তে দুজনেই নরকের পথে ধাবিত হচ্ছে এটাই তো কাম্য আজকের গল্পটি এখানেই সমাপ্ত ধন্যবাদ